তো এটা তো আমার খুবই ভালো লাগছে, একদম অষ্টমীতে পারফেক্ট হবে একদম। বছর মানে নিজে বললো, খুব খুশি হয়েছি, মানে আমি স্বপ্নেও ভাবিনি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছে সকাল ওই 7টা মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর সকালের কাজকর্ম প্রায় করেই ফেলেছি, আর এখন যাচ্ছি মুড়ি ভাজার বস্তার খোঁজে, মানে রুদ্র বাবা যাবে মুড়ি ভাজতে। আর আজকে জানো তো অনেকগুলো চাল ধোয়া আছে, মানে পুজোর মুড়ি বুঝতেই পারছো, ওই 22 পাই 22 পাই করে 44 পাই চাল ধোয়া হয়েছে, মানে 22 কিলো হবে, 500 পাই আর কি। তো 22 কিলো চাল ধোয়া আছে। তো আমাদের তো মুড়ি ভাজা দুটো বস্তা, তো সেই জন্য হবে না দুটো বস্তায়, তাই কাকাদের বাড়িতে যাচ্ছি মুড়ি ভাজা বস্তার খোঁজে। কাকাদের বাড়ি থেকে আর দুটো নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো যাই কাকাদের বাড়ি থেকে আর দুটো বস্তা নিয়ে নিই। তো দেখো রুদ্রসোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে ওই যে কাজু বাদাম আর আমান বাদাম ওগুলো দিলাম, আর একটু গরম জল করে নিয়ে আসলাম, আর গরম জলে হরলিক্সটা গুলে দিলাম। আর তোমরা অনেকেই বলো দুধ দিয়ে হরলিক্স গুলে দেওয়ার জন্য, তবে কি জানো তো এত সকালে না দুধ পাওয়া যায় না, আর আমাদের ফ্রিজও নেই যে আগের দিন নিয়ে রাখবো দিয়ে পরের দিন সকালে দেবো। তো সেই জন্য সকালবেলা যে হরলিক্সটা খাই সেটা গরম জল দিয়ে গুলেই ওকে দিই। তো যাই হোক এদিকে আমি ভালোভাবে গুলে নিচ্ছি, আর ওইদিকে ও দেখো কাজু বাদামটা আমান বাদামটা খেয়ে নিচ্ছে। রুদ্রকে খাওয়ানো হলো, আর রুদ্রর বাবা মুড়ি ভাজার জন্য বেরিয়ে গেল। ওই যে কাকাদের বাড়ি থেকে একটা বস্তা নিয়ে এসেছিলাম, আর আমাদের 3টে বস্তা নিয়ে গিয়েছে। তো যাই হোক তারপরে দেখো বেশ অনেকগুলো বাসন আছে, সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। ওই যে রুদ্র খেলো ওই গ্লাসটা আছে, তারপরে সবাই চা মুড়ি খেয়েছিল সেই বাসন, আবার হেসেলে যে জিনিসপত্রগুলো থাকে আর যে বড় গামলাটায় ভাত রাখা থাকে সেটাও নিয়ে এসেছি। কারণ আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন কিন্তু এই যে ঝুড়িগুলো হেসেলে ঢাকা দেওয়া থাকে তরকারি পাতি, এগুলো সকালবেলাতেই মাজা ধোয়া করা হয়। তো সেই জন্য সব কিছু দেখো একেবারে নিয়ে চলে এসেছি, আর এক এক করে বাসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। তো বাসনগুলো মাজা ধোয়া করব, তারপরেও যেন তো অনেক অনেক কাজ আছে, তো এক এক করে সব কাজগুলো করে নেব। আর ওই যে ছোটো একটা নেতা ছিল বাসন মাজার জন্য, ওটা আবার পাল্টালাম জানো তো, মানে ওটা এতটাই ক্ষয় হয়ে গেছিলো ভালো মাজাই হচ্ছিল না, তো পাল্টে একটু মোটা আর কি করলাম, আর ওই আলুর বস্তা দিয়েই করলাম। আর আলুর বস্তাগুলো জানো তো অনেক দিন যায়, ক্ষয় হয় না। আর আগে খড় দিয়ে মাজতাম, আর খড়ের নেতা করতাম, তো একটুখানি মানে 4-5 দিনের মধ্যেই যেন তো ক্ষয় হয়ে যেত। তো যাই হোক দেখো সব মেজে নিলাম, তারপরে এক এক করে ধুয়ে নিচ্ছি।
মাঝখানে বেশ অনেকগুলোই কাজ করেছিলাম জানো তো, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো স্নান করে চলে এসেছি, কারণ পুজো পাঠ করতে হবে। তো স্নান করার পর এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ওই যে গ্যাসের ঘর আমাদের একটা আছে, তার ওই সাইডে কিন্তু ওই রকমই একটা ঘর আছে। তো ওই ঘরটা একটু পরিষ্কার করছিলাম। ওটাকে জানো তো আমরা গ্যারেজ ঘর বলি। তো ওখানে অনেক বস্তা টস্তা মানে অনেক কিছু ছিল, তো ওগুলো পরিষ্কার করে ফেললাম আর একটু আর কি ঝাড়ু দিয়ে নিলাম ভালো করে। তারপরে এই যে বস্তাগুলো দেখছো, এগুলো সব ওখানেই ছিল। ভাবলাম এগুলো একটু কাঁচা ধোয়া করে দিই, তো সেই জন্য বস্তাগুলো কাচাকাচি করে দিলাম। একটু করে ইঁদুরে ফুটো করে দিয়েছে, তবুও জানো তো এই বস্তাগুলো আমার কাজে লাগবে, মানে ঘুঁটে টুটে এগুলো ভরে রাখা হবে। তো যাই হোক সব কিছু মেলে দিলাম। তারপরে যে পুজো করব, তাই ফুল তোলার জন্য ছাদে এলাম। আর এদিকে দেখো চাল সর্ষে এগুলো কিন্তু মেলে দেওয়া হয়েছে। এই যে সর্ষেগুলো দেখো মেলে দেওয়া হয়েছে, এটা হলুদ হলুদ সর্ষে, তো এইগুলো পিষে নিয়ে আসা হবে। আর এই যে পুতুলটা দেয়া হয়েছে, মানে ওদেরকে আগলাচ্ছে জানো তো, যাতে পাখিতে না খায়। আর পুতুলটা প্রথম দিন দিয়েছিলাম, পাখিতে অতটাও না মানছিল না, তাও পাখি বসছিল। তো সেই জন্য রুদ্র জামাটা পরিয়ে দিয়েছি, যাতে মনে করে যে ছেলে বসে আছে। তো যাই হোক ওদিকে তো দেখলে ওগুলো মেলা আছে। আর এই গাছটায় দেখো কি সুন্দর ফুল ফুটেছে। তবে যে কাজের জন্য আমি এলাম সেটাই হলো না। আমি ভাবলাম জবা ফুল ফুটেছে, জবা ফুল নেব। তো আজকে এসে দেখছি জবা ফুল ফোটেইনি। আর অন্যান্য দিন পুজো করার পর এসে দেখছিলাম যে একটা দুটো করে জবা ফুল ফুটেছিল। তো যাই হোক ছাদে তো ফুল পাইনি, তাই নিচে এসে আমাদের ওই ঘিয়া জবা গাছ থেকে কয়েকটা জবা ফুল নিয়েছি। আর কাকাদের বাড়ি গিয়েছিলাম, কাকাদের বাড়ি থেকে কয়েকটা নয়নতারা ফুল নিয়ে এসে পুজোটা করে ফেললাম। সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর রুদ্রকে আজকে বাবা খাইয়ে দিয়েছিল। আর আমার পুজো পাঠ করতে তো একটু দেরিই হলো। আর জানো তো আজকে দিদি বাড়িতে নেই, দিদি গেছে ডাক্তার দেখাতে। ওই যে একটা টেস্ট করানো হয়েছিল সেটার আজকে রিপোর্ট নেবে, তারপরে আর একবার ডাক্তার দেখিয়ে নেবে। তো আলু ভাজাটা দিদি করেছিল আজকে। তো দেখো আলু ভাজা নিয়ে নিচ্ছি, ঠিক আলু ভাজা নয় আলুর তরকারি, তবে এটাকে আমরা আলু ভাজাই বলি। তো যাই হোক বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, তারপরে দেখো আলুর তরকারি নিয়ে নিলাম। তো চলো এবার এক জায়গায় বসে মুড়িটা খেয়ে নিই, তারপরে হচ্ছে মাকে রুদ্রকে স্নান টান করিয়ে দেব, দিয়ে তখন রান্নাবান্না বসাবো। মাকে স্নান করিয়ে দিলাম আর রুদ্রকেও স্নান করিয়ে দিয়েছি। আর কি জানো তো, মাকে ওই যে স্নান করাই, মায়ের যে কাজগুলো করি সেগুলো করতে না অনেকটাই সময় লেগে যায়, কারণ সব কাজে একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হয়। আর তোমরা তো জানো মা কিন্তু চলাফেরা করতে পারে না, সেই জন্য খুবই ধীরে সুস্থে করতে হয়। তো যাই হোক তারপরে দেখো সবজি কাটতে বসলাম, ওই যে পেঁপে আর আলু কেটে নিচ্ছি। আর সবজি বলতে এই দুটো সবজি আর কি বাড়িতে আছে। আর এদিকে রুদ্রকে দেখলে ও স্নান টান করে ঠাকুর ঘরে গিয়েছিল, ঠাকুরকে প্রণাম করলো আর প্রসাদ নিয়ে এলো। তো প্রসাদটাই বসে বসে খাচ্ছিল। তারপরে একটুখানি বসলো, বসে আবার ওই দিকটায় চলে গেল।
তো যাই হোক, এই যে আলুগুলো কেটে নিচ্ছি। আর পেঁপেটা কালকে পাড়া হয়েছিল, আজকে আর পারিনি। কালকে বাবা দুটো পেঁপে পেরেছিল, কালকে হয়েছিল, আর এটা হচ্ছে আজকে রান্না করা হবে। তো চলো সবজিপাতিগুলো কেটে নিই। আর এদিকে অনেকটাই বেলা হলো, এখনও রুদ্রবাবা আসেনি। দেখি ও কখন আসছে। রান্নাবান্না বসাবার আগে এলে ভালোই হতো, তাহলে মুড়িটা তুলে নিয়ে তারপরে তখন রান্নাবান্না বসাতাম। দেখি কখন আসছে। সবজিপাতিগুলো আমার যেই কাটা হয়েছে অমনি দেখছি রুদ্রবাবা মুড়ি ভেজে নিয়ে চলে এসেছে। এদিকে কি খিচিবিচিতে পড়লাম দেখো, না পারছি উনুন ধরাতে যেতে, এবার তো মুড়িটা তুলতে হবে। আর তোমাদেরকে তখন বললাম যে 4টে বস্তা নিয়ে গেছে, 4 বস্তা মুড়ি হওয়ার কথা, এখানে দেখছো যে দুটো বস্তা আছে। তো কি বলো তো, সাইকেল নিয়ে গেছিলো তো সাইকেলে দুটোর বেশি বস্তা আসবে না, তো সেই জন্য দুটো বস্তা নিয়ে এসছে। আর দেওর দুটো বস্তা নিয়ে আসবে, ও ওখানে আর কি পাশের গ্রামে আছে, তো ও আর কি বিকেলবেলায় বলেছে আমি নিয়ে চলে যাব। তো সেই জন্য দেখো এই দু বস্তায় এখন নিয়ে আসা হয়েছে। এই মুড়িগুলোই আমি এখন তুলে নেব। আর একদিকে মুড়ি তুলবো, একদিকে কিন্তু রান্নাবান্নাটাও আমাকে বসিয়ে দিতে হবে, নইলে কিন্তু পারা যাবে না।
আজকে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি জানো তো, মানে সবজিপাতিগুলো কাটলাম, যে আমি উনুন ধরাতে যাবো সেই রুদ্রর বাবা মুড়ি ভেজে নিয়ে চলে এসছে। তো কী আর করবো, মুড়িগুলো তুলতে হবে, নইলে নেতিয়ে যাবে। তো সেই জন্য উনুন ধরালাম না, ভাবলাম গ্যাসে একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিই আর একদিকে প্রেশার কুকারে ওই যে আলু পেঁপে কাটলাম সেটা সিদ্ধ করতে দিয়ে দিই। তো সেই জন্য দুই দিকে দেখো বসিয়ে দিয়েছি। আর উনুনে যদি বসাতাম তাহলে কিন্তু আমার মুড়ি তুলতে, ওরে বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখো দুপুরবেলা, ছাদে চালও মেলা আছে যেন, মানে এত কাজ এত কাজ এত খিচিবিচি তোমাদেরকে কি বলবো। তো এদিকে হাঁড়িটা বসালাম, জলটা গরম হতে থাকে, এদিকে ওগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর পেঁপে আলু একসাথে মানে মাখা করবো জানো তো, ওই শুকনো লঙ্কা ভাজা তারপরে জিরে ভাজা দিয়ে মাখা করব। তো সেই জন্য আলু পেঁপে সিদ্ধ যে সিদ্ধটা দেবো সেটাও দিয়ে দিয়েছি, সেই জন্য বড় প্রেশার কুকারটাতে দিলাম। তো এদিকে সিদ্ধ হতে থাক, জলটা গরম হতে থাক, একটু মুড়ি তুলে নিই, তারপরে তখন গরম হয়ে গেলে আবার এসে চালটা দেবো, দিয়ে আবার মুড়ি তুলবো। মানে খুব খিচিবিচি, মেঘও করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ছাদে চাল সর্ষে সব মেলা আছে।
রান্নাবান্না বসিয়ে দিলাম, তারপরে দেখো মুড়ি তুলতে চলে এলাম। আর এই যে মুড়ি তুলবো একদিকে, একদিকে কিন্তু রান্নাবান্নাটাও আমাকে সারতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, যেন 12:30 বেজে গিয়েছে। আর এই যে মুড়িগুলো এভাবে তুলতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ মুড়িতে ওই বালি থাকে, তো সেই জন্য ভালোভাবেই কিন্তু চালতে হয় আর চেলে চেলে রাখতে হয়। আর সেই যে বড় ড্রামটা আমাদের ধোয়া হয়েছিল সেই ড্রামটাতেই কিন্তু মুড়ি থাকবে। তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে সকালবেলাতে আর একটু রোদে দেওয়া হয়েছিল, তারপরে এই ড্রামের মধ্যে সব মুড়িগুলো তুলে তুলে রেখে দেবো।
ঝমঝমিয়ে দেখো বৃষ্টি শুরু হয়েছে, আর সবেমাত্র আমার মুড়িগুলো তোলা হলো, তারপরে আমি আবার রান্নাবান্নার এদিকটায় এলাম। চালটা অবশ্য অনেক আগে দিয়েছিলাম, তারপরে গিয়ে আবার মুড়ি তুলতে শুরু করেছিলাম। আর চলো এদিকে কতদূর কি হলো সেটা দেখাই। এই যে ভাত দেখো ফুটে গিয়েছে, তো আর একটু হলেই কিন্তু নামিয়ে দেব।
আর এখানে দেখছো জল বসানো আছে। তো কি হয়েছে বলো তো, অন্যান্য দিন কি হয় জানো তো, মানে সোয়াবিনের তরকারি যখন করি ভাতের একটু গরম জল নিই, দিয়ে আর কি ভেজাতে দিই। আর আজকে একদম মানে মুড়ি তুলতে তুলতে খেয়ালই ছিল না, তো সেই জন্য ভাতের জল তোলা হয়নি। আর এই যে আমার হাতে দেখছো সোয়াবিনের প্যাকেট, তো সোয়াবিনগুলো এখন এই জলটা একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে একটু বেশ ভালো হবে, তাহলে তাড়াতাড়ি আর কি ভিজে যাবে, সময় লাগবে না। তো সেই জন্য সসপ্যানে একটু জল বসিয়েছিলাম, ওই জলেই দেখো সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো একটু ভিজুক, তারপরে ভেজে নেব। আর এদিকে ভাতটা নামাতে হবে। আর এদিকে এই যে সব কিছু সিদ্ধ করে নিয়েছি, ঢাকনাটাও দেখো নিজে নিজে খুলে গিয়েছে। আর ছোটো প্রেশার কুকারটাও ব্যবহার করেছি, ছোটো প্রেশার কুকারে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম। বললাম না এত তাড়াহুড়ো, মানে ওইটা নামিয়ে রেখে ওটা ভাপ বসতে বসতে ভাবলাম যে ছোটোটাই দিয়ে দিই, ছোটোটাই হয়ে যাবে। তো সেই জন্য জানো এই ছোটোটাই দিয়েছিলাম, ছোটোটাতে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলো ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, কারণ বালি টালি পড়ে আছে, মুড়ি তুললাম। তারপরে তখন ভাতটা নামিয়ে এই তরকারিগুলো করে নেব।
রান্নাবান্না সেরে আমি গিয়েছিলাম হাঁড়ি কড়াই মাজতে। তো হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। তারপরে দেখলাম যে দিদি সবাইকে ভাত দিতে শুরু করেছে। আর দিদিরা কিন্তু অনেকক্ষণই হলো ডাক্তার দেখিয়ে চলে এসছে। আর রুদ্রর ভাতটাও মেখে দিয়েছিল, তো সেই জন্য আমি বললাম যে আমি খাইয়ে দিই, তাই রুদ্রকে দেখো আমি খাইয়ে দিচ্ছি। আর ডাক্তার দেখালো, ডাক্তার এসে এমন কিছু আর কি বলেনি, ওই 3 মাসের ওষুধ দিয়েছে, বললো যে 3 মাসের ওষুধ খাও, তারপরে আবার দেখাতে যেতে বলেছে। তো যাই হোক চলো রুদ্রকে খাইয়ে দিই, তারপরে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নেব।
খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো তারপরে রুদ্রসোনার সঙ্গে একটু শুয়েছিলাম। তো ও ঘুমালো, ওকে ঘুম পাড়ালাম, ভাবলাম আমি একটু শুই। আর বৃষ্টি পড়ছে কী বা কাজ করব, আর ঘরের ভিতরে কাজ করলে কাজ ছিল, তবে মন চাইছিল না জানো তো, মানে এত খাটাখাটনি হচ্ছে। তো ভাবলাম আমিও একটু শুই, তো একটুখানি শুয়েছিলাম। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, ওই বিকেল 4:45 মতো বাজছে। তো তার আগে আমি জলগুলো তুলে নিয়েছি আর রাস্তাগুলো ঝাড় দিয়ে নিয়েছি, মানে এগুলো ঝাড় দেওয়া হয়নি, উঠোনগুলো প্রচণ্ড কাদা হয়ে আছে। তারপর এখন বিকেলবেলায় ছাদে এলাম, আর আসার সময় চিরুনি, আয়না, সিঁদুর এগুলো সঙ্গে করে নিয়ে এসেছিলাম। এ দেখো আজকে অনেক দিন পর এই যে বিনুনি করলাম, চুলে চুলে বিনুনি করলাম, যে গার্ডারটা লাগালাম। আর কি বলতো, বেশিরভাগ সময়ই তোমরা দেখো আমার চুলে বিনুনি করা থাকে না, ওই একটা ক্লিপ দিয়ে আটকানো থাকে। কি জানো তো, আমি না চুল খুলে একদমই থাকতে পারি না, আবার বিনুনি করলে ওই যে গায়ে চুলটা পড়ে আমার ভালো লাগে না আর কি। তো সেই জন্য একটা গার্ডার, এই একটা ক্লিপ দিয়ে আর কি সবসময় আটকে রাখি। তো যাই হোক, রুদ্রসোনা তো ঘুমাচ্ছে আর ওর বাবাও ঘুমাচ্ছে, ওরা এখনও ওঠেনি। তো আমি একটু ছাদে এলাম, বললাম না মানে বৃষ্টি হয়েছে, তারপরে বেশ আবহাওয়াটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, মানে শীত শীত একটু ভাব, মানে শীতের আগমন, শীত তো আসছে, মানে আর কয়েকদিনের অপেক্ষা, তারপর শীত আসবে। আর যাই বলো আর তাই বলো, আমার কিন্তু গরমকালের থেকে শীতকালটা বেশি ভালো লাগে। সবাই বলে শীতকাল ভালো লাগে না, তবে আমাকে যে যাই বলুক আমার শীতকালই ভালো। খাও দাও, কাঁথা মুড়ি দিয়ে ঘুমাও, মানে ভালো লাগে। গরমে এই গরম ওই গরম, মানে কি বলবো, গরমে কষ্ট, মানে কাজ করতেও কষ্ট হয় জানো তো। শীতে কাজ করে আরাম, রান্না বান্না করে আরাম, সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক চলো, বেশিক্ষণ থাকবো না, একটুখানি থাকবো বসে, তারপরে হচ্ছে নিচে যাব, গিয়ে রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠাবো। বন্ধুরা সন্ধেবেলায় দেখো দুটো শাড়ি নিয়ে বসে পড়েছি। তো এই যে দেখো দুটো শাড়ি আমার হাতে দেখছো, আর শাড়ি দুটো দেখো কি সুন্দর। এই যে হচ্ছে একটা লাল আর হচ্ছে সাদা, আর একটা হচ্ছে এই যে এরকম। এই যে দেখো শাড়ি দুটো কি সুন্দর। এই যে শাড়ি দুটো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর এগুলো একদম নতুন শাড়ি, তো এটা তো আমার খুবই ভালো লাগছে। এটা কি বলতো, লালে সাদাতে আছে, তো একদম অষ্টমীতে পারফেক্ট হবে একদম। তো এগুলো হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি। তো কি হয়েছে, এই শাড়িগুলো আর কি শাশুড়ি মা পেয়েছিল ভাইফোঁটার সময়, তারপরে ওই যে মামার মেয়ের বিয়ে হলো তখন পেয়েছিল। আর তোমরা তো জানোই যে মা শাড়ি পরতে পারে না, অসুবিধা হয়, আর শাড়ি পরেও না খুব একটা। তো এগুলো একদম নতুন হয়ে ভরা ছিল জানো তো। তো মা আজকে আমাকে বলেছে জানো বিকেলবেলায় যে মানে শাড়ি নেওয়ার বাজার করার একটা কথা হচ্ছিল, যে আমি বলছিলাম যে আমার নেবো না, রুদ্রর আর ভাগ্নির জন্য নেবো। তখনই মা বাবা দুজনেই বললো। তো মা বললো যে আমার যে শাড়িগুলো রাখা আছে সেগুলো নিয়ে তুমি পরবা, সেগুলো তো একদম নতুন, তুমি একদম ব্লাউজ পিস কাটিয়ে নিয়ে এসে একদম নিজে পরবে। তো সত্যিই গো বন্ধুরা, মানে শাশুড়ি মা কোনো বছর নিজের নতুন শাড়ি বের করে দেয়নি, এবছর মানে নিজে বললো বের করতে বললো, বাবা বের করে দিল। আমি খুব খুব খুশি হয়েছি, মানে আমি স্বপ্নেও ভাবিনি যে শাশুড়ি মা মানে নিজের শাড়ি, নতুন শাড়ি আমাকে দেবে। এই যে দেখো এই শাড়িটা কি সুন্দর লাগছে দেখো,
দারুণ শাড়িটা, আমাকে তো অমায়িক লাগছে শাড়িটা একদম।
এটা হচ্ছে আঁচল, আর এরকমটা হচ্ছে গোটাটা। একদম এটা একটু দামি আছে,
দারুণ দারুণ,
মানে খুব মানে পাতলা নয়, একটু ভারী টাইপের, বেনারসি যেমন হয় সেরকম টাইপের।
মানে পুজোর জন্য একদম পারফেক্ট বলো।
আমি তো সাদা শাড়ি নেবো নেবো ভাবছিলাম, রুদ্র বাবাকে বলছিলাম আমাকে যদি, আমি যদি দামি শাড়ি না নিতেও পারি 300-400 টাকার মধ্যে একটা মানে কমা যেগুলো সাদাতে লালে হয় সেগুলো নেব। তো এই যে দেখো খুব দামি একটা শাড়ি পেয়ে গেছি সাদা লালের মধ্যে।
আর পাড়টাও খুব সুন্দর,
এটা কিন্তু মানে যে কোনো পুজোতে কিন্তু ভালো লাগবে বলো। এই যে এটা হচ্ছে আঁচল, আর পাড়টা দেখো কতটা চওড়া, এই যে ওপরের পাড়টা চওড়া, নিচের পাড়টা চওড়া একদম।
দারুণ লাগছে, দারুণ।
এটা আমি দেখছি, ভাবছি যে অষ্টমীর দিন এটা পরবো। মা যখন আমাকে দিয়েই দিয়েছে তখন আমি ভাবছি অষ্টমী নইলে দশমীর দিন আর কি পরবো। আর এই যে এটা দেখো খুব সুন্দর, তো এটা হচ্ছে বিয়ের সময় দিয়েছে। আর আমি একটা পরেছিলাম আকাশের কালারে, তোমরা দেখেছিলে, ঠিক ওইটার মতো টাইপের দেখো। তবে মা একটু বয়স্ক বলে একটু কালারটা অন্যরকম দিয়েছে, তবে এই সব কালারগুলো কিন্তু সবারই আর কি পরা চলে। তো এটা ট্রেন্ডিং চলছে এখন, এগুলো দেখছি সবাই নিচ্ছে।
হ্যাঁ, এইসব কালারগুলো এখন সব পড়ছে।
মানে কি বলতো, আগেকার দিন ফিরে আসছে। আগে সবাই দেখতাম এরকম শাড়ি পরতো, হ্যাঁ, তারপরে কয়েকদিন পরছিল না, অন্যরকম টাইপের পরছিল, তারপরে আবার দেখছি ওইগুলোই আর কি ফিরে এসছে। তবে এই শাড়িগুলোর বেশ ভালোই দাম শুনেছি আর কি। এখন মানে সবাইকে দেখছি তো, যারা ভিডিও করে আর কি, তাদেরকে দেখছি যে এই শাড়িগুলো পরছে। তো এটাও খুব ভালো লাগছে দেখো, যে এরকম কিন্তু আমার আছে, মানে বিয়ের সময় যাদেরকে দিয়েছিল একটু একই রকমের আর কি দেওয়ার চেষ্টা করেছিল। তো এই যে একদম পাতলার মধ্যে এটা পরে একদম খুব আরাম, তো পরলে একদম বোঝাই যায় না যে শাড়ি পরে আছি। আর এটা তো কি বলবো, আমার খুবই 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 পছন্দ হয়েছে।
আর
আমার আর শাড়ি নেওয়ার দরকার নেই। আমি তোমাদেরকে বলছিলাম না যে বাচ্চাদের হবে, আমার হলেও হতে পারে, না হলেও না হতে পারে। তো এত সুন্দর একটা শাড়ি পেয়ে গেছি।
হলেও মনে হয় এত ভালো হতো না। হ্যাঁ, দেখো, না হওয়াটাই ভালো হলো, তোর আরো ভালো হলো।
মেঘ না চাইতেই জল বলে না।
হ্যাঁ, আরো ভালো হয়ে গেল।
আর মাকে তো আগের বার দিয়েছিলাম, ওটা মা একদিনই পরেছিল বলো, দশমীর দিন একবার পরেছিল, তো তারপর আর পরতে পারিনি, সেটাও নতুন হয়ে আছে, সব কিছুই মায়ের আছে।
হুম।
এখন তো মা শাড়ি পরতে পারে না, মায়ের অনেক শাড়ি আছে জানো তো।
মা তখন আর শাড়ি পরতে পারে না।
এই দেখো, এটা হচ্ছে ওপর দিককার পাড়, নিচের দিককার পাড়টা দেখো কি সুন্দর লাগছে, কলকা কলকা ডিজাইন করা আছে, গ্লেজ দিচ্ছে দেখো কি সুন্দর না।
বেশ বড় পার বলো। হুম। দারুণ দারুণ।
তো কেমন হয়েছে আমার পুজোর শাড়ি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
এই দিকটা দেখি তো, এই দিকটার পাড়টা দেখি,
এই আসলের দিকটা এই তো,
আঁচলের দিকটা। ও, হেভি।
এই যে। তো যাই হোক, আমি তো খুব খুশি হয়েছি।
মানে পুজোর লাইটে একবার ঝিকমিক করবে নাকি?
এগুলো এখন তো বানাতে দিলে আর দেবে না ব্লাউজ আর কি, ব্লাউজ পিস কাটিয়ে নিয়ে আসতে হবে, তারপরে কিন্তু পুজোয় পরা যাবে। এখন ব্লাউজ পিস কিছুই কাটানো হয়নি।
তোমাকে কিনে নিতে হবে এই সব ব্লাউজ এটার।
আমার লাল লাল সাদার আছে ব্লাউজ, তার জন্য না। তো যাই হোক, আমার এই হয়ে গেল পুজোর শাড়ি।
দৈবকী শাশুড়ি মার কাছ থেকে শাড়ি পেয়ে গেল, একটা নয় এক জোড়া।
হ্যাঁ, তো চলো তাহলে খুশিতে খুশিতে আজকের ভিডিওটা তাহলে শেষ করে ফেলি।
খুব খুশি।
হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি গো বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।